করিতেছে তোমারও না লাগিয়া। কুসুমুদ্দিন ভাই আল্লাহ এখানেতে ছিল, তোমার ভালোবাসায় নবীর মহব্বতে 2000 টাকা দান দিল। নারায়ে তাকবীর। কুসুমুদ্দিন ভাই দানকারী কি? জিন্দাবাদ কর।
জিন্দাবাদ।
কুসুমুদ্দিন ভাই দানকারী কি?
জিন্দাবাদ।
আল্লাহ তার দানকে কবুল করো, সবাই জোরে বলো না আমিন। আল্লাহ তার হায়াত বাড়ায় দাও, আমিন। আল্লাহ তার পিছনে সব গুনাহ মাফ করে দাও, আমিন। আল্লাহ তার দান, তার ফটো জলসা সব আল্লাহ আমার নবীকে দেখায় দাও, সবাই জোরে বলো আমিন। আল্লাহ গরিবকে আল্লাহ আগায়া দিও, সংসারটা সচ্ছল বানাইয়া দিস। আল্লাহ ওই কুসুমুদ্দিন ভাই যে জায়গায় হাত বাড়াবে ওই হাতের মধ্যে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিও, সবাই জোরে জোরে বলো না আমিন। দানকারীরা দান আল্লাহ করে নিও রেজিস্টার, দিনে দিনে দানকারীকে মাওলা বানাইও ইমানদার। নারায়ে তাকবীর। শাহজাহান ভাই আল্লাহ খুব ভালো মানুষ। আল্লাহ আসছিলেন, আল্লাহ এখানে আসছি, আল্লাহ মুসাফির মানুষ সবসময় কদর করলো, আসিয়া মুসাফা করলো। ও আল্লাহ দোয়া করি রে আল্লাহ, শাহজাহান ভাই আল্লাহ 2000 টাকা নগদ দিল। নারায়ে তাকবীর। শাহজাহান ভাই দানকারী কি?
জিন্দাবাদ।
কুসুমুদ্দিন ভাই দানকারী কি?
জিন্দাবাদ।
আব্দুল সালাম দানকারী কি? আব্দুর রহিম দানকারী কি?
জিন্দাবাদ।
জাহাঙ্গীর ইসলাম দানকারী কি?
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। আল্লাহ তার দানকে কবুল করো। আল্লাহ শাহজাহান ভাইয়ের হাতের মধ্যে বরকত দাও, আল্লাহ উচ্চ মুকাম দান করে দাও, সবাই জোরে বলো আমিন। আল্লাহ সংসারটা সচ্ছল বানাইও, গরিবকে আল্লাহ হটাইয়া দিও। ও রব্বুল আলামিন, তোর নবীর ভালোবাসার কারণে তার স্বামী স্ত্রী দুজনকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করো, সবাই জোরে জোরে বলো আমিন। আল্লাহ এই জলসার জন্য যেই কমিটি ভাইরা আল্লাহ কষ্ট করেছে, মেহনত করেছে, আল্লাহ তাদেরকে তুমি তোমার ঘর তপ করনেওয়ালা বানাইয়া দাও, সবাই জোরে বলা যাবে কি আমিন।
আজিবার দোকানদার 1000 নগদ টাকা
আজিবার দোকানদার 1000 2000 টাকা না দেবে। আজিবার দোকানদার দানকারী কি?
জিন্দাবাদ।
আল্লাহ তার দানকে কবুল করো, আল্লাহ তার হায়াতে বরকত দাও, আল্লাহ সংসারে সচ্ছল বানাও, আল্লাহ গরিবকে আল্লাহ কাটায়া দাও, আল্লাহ তার দোকানের মধ্যে খায়ের বরকত দাও। আয় রব্বুল আলামিন, গুনাহ থেকে আল্লাহ বিরত থাকার তৌফিক দাও, সবাই জোরে বলো না আমিন। আল্লাহ পিছনে গুনাহ মাফ করে দাও, আল্লাহ বাবা মা যদি কবরে আছে আল্লাহ কবর আযাব মাফ করো। ও রব্বুল আলামিন, তোর নবীর ভালোবাসার কারণে কবরগুলো জান্নাতের বাগিচা বানায়া দাও। সবাই জোরে জোরে বলো আমিন। আল্লাহ হায়াত যদি কমে থাকে আল্লাহ হায়াত বাড়াইয়া দাও, আর যদি হায়াত না বাড়াও আল্লাহ কেন বা তোমার রাস্তায় 2000 টাকা দান করার তৌফিক দিলে। আল্লাহ তুমি হায়াতে তৈয়বা দান করো। সবাই জোরে বলো আমিন। দান করিবেন মা বোনেরা খালি হাতে যাবে না, দানের জন্য দোয়া করব আমরা সকল সবাই মিলিয়া। দান করিবেন আসমা খাতুন, দান করিবেন রহিমা, দান করিবেন আয়েশা বিবি, দান করিবেন সুমাইয়া, দান করিবেন খাদিজা বিবি, দান করিবেন রিখসানা, দান করিবেন রেহনা পারভিন, দান করিবেন রুনা, দান করিবেন জবেদা বিবি, দান করিবেন নীলিফা, দান করিবেন আমেনা বিবি, দান করিবেন সুমাইয়া। নারায়ে তাকবীর। ও মা বোনেরা, ইনশাআল্লাহ 500, 2000, 1000 টাকা দেনেওয়ালা আছেন নাকি? হুজুর গো, আমার বাবা নাই, মা নাই, দোয়া করবেন। আমার স্বামী নাই, একটা নাকের ফুল দিলেন, ইনশাআল্লাহ দোয়া করব। একটা মা বোন যদি নাকের ফুল দিতেন, হাতের আংটি দিতেন, পাও কড়ি বা হাতের চুড়ি দিতেন বা গলার মালা দিতেন, নামটা বলে দিবেন, দোয়া করব। আল্লাহ যেন পিছনে গুনাহ মাফ করে দেয়। আল্লাহ যেন আপনাকে এই দুনিয়াতে আপনাকে যেন আমার আল্লাহ বন্ধু না বানা পর্যন্ত যেন মৌত দেয় না। সবাই জোরে জোরে বলো না আমিন। হযরত।